বিগত কত বছর ধরে এই নদী জীবন কাটিয়ে আসছেন আর কেমন লাগছে আপনার থেকে এখন?
আমি এইখানে আমি তিরিশ বছর।
এই তিরিশ বছর ধরে মাছ ধরছেন। কি মাছ বইছো নাকি তুমি? তোমাদের ট্রলার কোথায়?
রিতন দাদের গ্যাস শেষ, তাই আমাদের নৌকোতে এসছে। ওদের তরকারি রান্না হয়ে গেছে, এবার কি আমাদেরকে তরকারি রান্না করে দিচ্ছে। টেস্ট হয়েছে তরকারিটা। আর এটা হলো আমাদের নৌকো।
নমস্কার বন্ধুরা, রিতন আমি আপনাদের সকলকে জেলেদের জীবনে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের বিখ্যাত এবং সবথেকে বড় হারবারে রয়েছে ফিশিং হারবার, যে হারবারের নামকরণ হয়েছে ফ্রেজারগঞ্জ হারবার। তো এই মুহূর্তে আমি রয়েছি বকখালি ফ্রেজারগঞ্জ হারবার। এখানে জেলেদের মেলা লেগেছে, প্রতিনিয়তই লাগে, প্রতিদিনই লাগে। আজ যেন মাছের উৎসবে এখানে ভরপুর নৌকা একত্রিত হয়েছে, দেখতে পাচ্ছি। শুধু হারবার নয়, এখানে গড়ে উঠেছে জেলেদের কর্মসংস্থান এবং মাছ ধরার এক রহস্যময় কাহিনী। এই হারবারের সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনাকে গভীরভাবে ভাবতে হবে এবং এখানে আসতে হবে, তারপরে বুঝতে পারবেন। ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাবো এই হারবারে কত পরিমাণ ট্রলার আছে এবং জেলেরা কি মাছ নিয়ে এসছে, সেসব কিছু এই ভিডিওতে তুলে ধরবো। আমাদের সঙ্গে থাকুন, আশা করছি সম্পূর্ণ বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। হারবারে সারিবদ্ধভাবে সব বোট সাজানো গোছানো রয়েছে এবং সতর্কতার সঙ্গে এই সবাই কাজ করছেন, এখানে কোনো ভুল করা যাবে না। প্রতিনিয়ত এই জেলেদের মেলা এবং মাছের উৎসব হয়ে থাকে এবং প্রতিনিয়তই মাছ ওঠানামা করে, এখানে বিভিন্ন ধরনের মাছ ধরে নিয়ে আসা হয়। চলুন দেখা যাক কি মাছ নিয়ে এসেছে আজ। আমাদের এই নৌকোর পাশে রয়েছে একটি ভিন্ন প্রসেস, যাকে বলা হয় বিন্দিয়ালের মাছ। এই মাছটা ধরার জন্য ভীষণই পরিশ্রমী কাজ, এক কাকা এই কাজটা করছে, উনি হয়তো মাছ বাছাই করছে। কাকা কেমন আছেন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
আচ্ছা কাকা, আপনার নামটা কি বলুন তো?
হ্যাঁ, আমার নাম তো আমার নাম কবিশন দাস।
হ্যাঁ, আচ্ছা, বিগত কত বছর ধরে এই নদী জীবন কাটিয়ে আসছেন আর কেমন লাগছে আপনার থেকে এখন?
আমি এইখানে আমি তিরিশ বছর।
এই তিরিশ বছর ধরে মাছ ধরছেন।
এইখানে আমি মাছ ধরতে আসি।
এগুলো কি মাছ আপনি যে বাছাই করছেন?
এটা মানে এটা মানে লোট্টা মাছ কয়।
এটাকে আপনাদের ভাষায় লইট্টা মাছ বলে, তাই তো?
নে, এটা লোট্টা মাছ। হ্যাঁ,
লইট্টা মাছ, বোমলা মাছ, নেয়ারি মাছ।
লোট্টা মাছ বলে, নেড়ে মাছ।
তো এখানে কি শুধু লইট্টা মাছ নাকি বিভিন্ন ধরনের মাছ আছে?
না না, হলু মাছ আছে, চিংড়ি মাছ আছে, হ্যাঁ, ইলিশ আছে।
চিংড়ি আছে, আমাদি মাছ আছে, ইলিশও পড়ে এখানে?
হ্যাঁ, ইলিশই পড়ে। এই তো ইলিশ, ওই তো ইলিশ, ইলিশই পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে ইলিশ আছে। আচ্ছা আচ্ছা, এই তো ইলিশ। আপনারা কয়জন গিয়েছিলেন?
এইটা বড়টা দেখছো, বড়টা দেখছো, বড়টা চিংড়ি।
এটা কি চাবড়া? চাবড়া।
আমাদের কত রকমের মাছ আছে জানো?
হুম। আচ্ছা, এই হারবার সম্পর্কে কিছু বলুন, যে হারবারে প্রতিনিয়ত এত ভিড়, যেন মনে হয় মাছের উৎসব চলছে।
এ অনেক বছর, অনেক বছর হারবার ঠোয়ার করছে, এ অনেক বছর।
যে দেখুন, মাছ ভর্তি নৌকো নিয়ে ঘাটে ফিরেছে। এই মাছ এখন বাছাই করা হচ্ছে, নিয়ে যাওয়া হবে বাজারে।
মাঝারে বয়।
তো প্রতিনিয়তই তো এই মাছ ধরা হয় প্রত্যেক দিন। আমি রিতন, ক্যামেরা এক্সপ্লোর করাবো ফ্রেজারগঞ্জ হারবার। আমার সঙ্গে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে উপর নিচ থেকে সবকিছুই। চলো উপর উঠছি, এই হারবারের উপর উঠে বললাম হচ্ছে হারবার। দেখো সারিবদ্ধভাবে প্রত্যেকটা বোট এখানে রয়েছে। আমি পরপর উপরে যাব। এগুলো কি মাছ জানি না। হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
তুমি কি মাছ বইছো নাকি তুমি? তোমাদের ট্রলার কোথায়?
আমাদের ট্রলার নেই, আমি আড়তে কাজ করি।
আচ্ছা, বন্ধুরা, বকখালি ফিশিং হারবার এটা শুধু হারবার নয়, এই ফ্রেজারগঞ্জ হারবারের প্রতিনিয়তই মানুষ তার কর্মজীবন গড়ে তুলেছেন এবং এই হারবারে প্রতিনিয়তই মাছ ওঠানামা করে। আমি উপর থেকে নিচ এবং নিচ থেকে উপর সবটাই দেখানোর চেষ্টা করলাম আপনাদের।
বন্ধুরা, রিতন দাদের গ্যাস শেষ, তাই আমাদের নৌকোতে এসছে, ওদের তরকারি রান্না হয়ে গেছে।
সে তো এগুলো
এবার কি আমাদেরকে তরকারি রান্না করে দিচ্ছে। খুব সুন্দর তরকারি রান্না করেছে, ওদেরটা দেখছিলাম, খেয়ে টেস্টও করেছি, খুব হেভি লাগছে।
ওই তো ওখানে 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 ওই যে ওখানে আছে।
আর এই সে তো এই সেই তরকারি। আর এটা হলো আমাদের নৌকো, ওদের নৌকো থেকে আমাদের নৌকো চলে এসছে রান্না করার জন্য। গ্যাসটা শেষ হয়ে গেছে তো তাই
হে গাইস, কেমন আছো তোমরা সকলে? দেখো
রান্নাটা দেখ খুব সুন্দর লাগছে দেখতে। আজকে শুধু বোমলা মাছ খাবো।
কি রে ঢালা ফালা করে
ওই তো তোমার সামনে সব।
আর আমাদের সব ট্রলার লেবার এগুলো,
রিতন দাদা নৌকা আইতেছে। এই তো বড় থালা আছে তো,
ওনাদের গ্যাসটা শেষ হয়ে গেছে তাই আমাদেরকে তরকারি দিচ্ছে। তরকারিটা দেখাও একটু রিতন দা, খুব টেস্ট হয়েছে তরকারিটা। আমাদেরকে তরকারি দিচ্ছে। তো ভাইরাল ব্যক্তিদের নৌকোটা ফাইনালি আমাদের কাছে চলে এসছে। নৌকোটা চলে এসছে তরকারি নেওয়ার জন্য। এমনকি দাদা চলে যাবে, ভাইরাল ব্যক্তি। খুব ভালো লাগছে আমাদের নৌকোতে এসে, আমাদেরকে রান্না করে দিয়েছে,
তোমরা আছে
হ্যাঁ।
আমাদের আমাদেরকে তরকারি দিয়ে যাচ্ছে, তরকারি রান্না করে দিয়েছে, খুব তরকারিটা হেভি হয়েছে, ঠিক আছে।
কজন তোমরা?
আর ওই যে দাদাদের নৌকো, ওই তো বদ্দা হাই দেখাচ্ছে, দেখছো।
ওই তো বদা। হ্যাঁ তোমরা দেখ মাছ রাখছে, মাথা মাছ। আরে কত তরকারি যায়।
এই হলো একটা সাইডে নৌকো, এই তো মার্কেটে চলে না। ওরা মাছ কুটছে, ওদেরও গ্যাস নেই, আমাদের কাছে আসছে মাছের রান্না করতে, তাই আমাদের গ্যাসটা আজকে সবার জন্য ফ্রি।
নাই রে। তুই কি ম্যাট ব্যাটা কথা বল।